পাটিসাপটা, দুধপুলি এগুলো তো অনেক হলো। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের পিঠের রেসিপি, ফুলঝুরি পিঠে। পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার, ভীষণ মুচমুচে হয় আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। চলুন দেখে নিই। এর জন্য লাগে একটা ডিম। একটা ডিম আমি ভেঙে নিয়েছি আর তাতে দিয়েছি সামান্য পরিমাণে নুন, দিয়েছি ওয়ান ফোর্থ কাপ মতন চিনি। খুব ভালোভাবে মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো বা চালের আটা, আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। ভালোভাবে আমি এটাকে চেলে নেব। যদি চালের গুঁড়ো খুব মিহি না হয় তাহলে আপনারা মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নেবেন। সব কিছু ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এতে দেব ঈষদুষ্ণ গরম জল, বা আপনারা চাইলে দুধও দিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমার এক কাপের থেকে একটু কম জল লেগেছে। জল বা দুধ আপনারা যেটাই দেন না কেন, কতটা লাগবে সেটা চালটা কতটা শুকনো ছিল, চালের গুঁড়োটা কতটা শুকনো তার উপর কিন্তু জলটা ডিপেন্ড করে। যতটা লাগবে ততটাই কিন্তু দিতে হবে। ব্যাটারটা একদম পাতলা হবে না, একটু ঘন টাইপের ব্যাটারটা হবে। দেখুন একটা চামচ ডুবিয়ে আমি দেখাচ্ছি, চামচের পিছনে কিন্তু মোটা করে ব্যাটারটা লেগে আছে। এবার আমি পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসছি, আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অনেক সময় চালগুঁড়ি থাকার জন্য চালের গুঁড়োটা নিচে জমে যায়, ভাজার আগে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এই ফুলঝুরি পিঠে বানানোর জন্য আমি একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলো অনলাইন পাওয়া যায় বা লোকাল যে মেলা বসে সেই মেলাতেও কিন্তু পাওয়া যায়। আমি মেলা থেকেই কিনেছি। গরম তেলের মধ্যে এই মোলটা আমি কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখলাম যাতে মোলটা গরম হয়ে যায়। এবার এটা ব্যাটারে আমি চোবাবো। ব্যাটারের মধ্যে ডোবানোর সময় খেয়াল করবেন আমি উপরটা কিন্তু পুরোটা ডোবাইনি, একটু ছেড়ে রেখে তবে ডুবিয়েছি। এবার গরম তেলের মধ্যে মোলটা কয়েক সেকেন্ড ধরে রাখলেই কিন্তু পিঠেটা আপনি আপ বেরিয়ে যাবে। পিঠেগুলো বানানোর কোনো অসুবিধা নেই, শুধু আপনাকে খেয়াল করতে হবে মোলটা প্রত্যেকবারে পিঠে ভাজার পরে গরম তেলে ডুবিয়ে রাখবেন, আর যখন ব্যাটারে চোবাবেন তখন কিন্তু পুরোটা দেবেন না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন ব্যাটারে চোবাবেন আর উপরে একটু পোর্শন ছেড়ে রাখবেন, তবে ইজিলি এগুলো কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে একটা একটা করে আমি সব কটা ফুলঝুরি পিঠে ভেজে তুলে রাখলাম। খুব সহজভাবে কিন্তু পিঠেগুলো ভাজা যায়।
দু তিন সেকেন্ড লাগে এক একটা দিক ভাজতে। আপনারা একটা কাঠির সাহায্যে এটাকে উল্টে পাল্টে দুদিক করে হালকা সোনালি করে ভেজে নেবেন। যখন ভাজবেন গরম অবস্থাতে কিন্তু এটা একটু নরম থাকবে, কিন্তু একটু খোলা হাওয়াতে রেখে দিলে দু এক মিনিটের মধ্যে কিন্তু একদম ক্রিস্পি হয়ে যায়। এই পিঠে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, অন্ততপক্ষে এক মাস অবধি তো ভালো থাকবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। তবে খেতে এত ভালো হয় যে বেশি দিন কিন্তু স্টোর করে রাখা যায় না, বাড়ির সবাই খুব তাড়াতাড়ি এটা শেষ করে ফেলবে, আপনাকে আবার বানাতে হবে। কেমন লাগলো আমার এই পিঠের রেসিপি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখুন পিঠেগুলো রেডি হয়ে গেছে, কতটা ক্রিস্পি আপনারা চোখে দেখেই বুঝতে পারবেন। একটু করে চাপ দিলেই কিন্তু একদম মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.